হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, সাধারণভাবে সমস্ত পরমার্থীদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়, সবিশেষবাদী ও নির্বিশেষবাদী। সবিশেষবাদী ভক্ত নিজের সমস্ত শক্তি দিয়ে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত হন। নির্বিশেষবাদীও নিজেকে নিয়োজিত করেন, তবে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নন। তারা শ্রীকৃষ্ণের নির্বিশেষ, নিরাকার, সর্বব্যাপ্ত, অব্যক্ত ব্রহ্মের ধ্যানে নিমগ্ন হন। যারা পরমেশ্বর ভগবানের অব্যক্ত, অচিন্ত্য, নিরাকার, নির্বিশেষ ব্রহ্মজ্যোতি অনুধ্যানের পথ অবলম্বন করেন, তাদের বলা হয় জ্ঞানযোগী। আর যারা পূর্ণ কৃষ্ণ চেতনায় ভক্তিযুক্ত ভগবত সেবায় নিয়োজিত হন, তাদেরকে বলা হয় ভক্তিযোগী। জ্ঞানযোগের পথ একই লক্ষ্যে নিয়ে গেলেও তা অত্যন্ত ক্লেশকর, কষ্টদায়ক। পক্ষান্তরে ভক্তিযোগের পথ পরমেশ্বর ভগবানের প্রত্যক্ষ সেবায় নিয়োজিত হবার পথ সহজতর এবং দেহধারী জীবের জন্য স্বাভাবিক। এই জগতে প্রতিটি জীবসত্তা স্মরণাতীত কাল থেকে জড়দেহে আবদ্ধ রয়েছে। সে দেহ নয়, এই কথাটি কেবল তত্ত্বগতভাবে উপলব্ধি করাও তার পক্ষে কঠিন। অবশ্য মন্দিরে পরমেশ্বর ভগবানের শ্রীবিগ্রহ আরাধনা পুতুল পূজা নয়। বৈদিক শাস্ত্রে উল্লেখ রয়েছে যে উপাসনা দুই প্রকারের হতে পারে, সগুণ এবং নির্গুণ, অর্থাৎ নির্বিশেষ বিভাবের অনুধ্যান। মন্দিরে শ্রীবিগ্রহের আরাধনা সগুণ ভগবত রূপ এখানে, যা জড়ের মাধ্যমে অভিব্যক্ত। মন্দিরের শ্রীবিগ্রহের রূপ ভগবানের চিন্ময় রূপের সঙ্গে অভিন্ন। যেহেতু আমরা আমাদের জড়চোখ দিয়ে ভগবানকে দর্শন করতে পারি না, সেজন্য ভগবান আমাদের কাছে কাঠ, পাথর ইত্যাদি জড়বস্তুর মাধ্যমে নিজেকে অভিব্যক্ত করেন। ফলে ওই শ্রীবিগ্রহ জড় নয়, তা ভগবানের মতোই চিন্ময়, ভগবানের সঙ্গে অভিন্ন। এই হচ্ছে পরমেশ্বর ভগবানের পরম বৈশিষ্ট্য। সুতরাং সরাসরি পরমেশ্বর ভগবানের সাহচর্য লাভের পথে এগিয়ে চলার ক্ষেত্রে একজন ভক্তের কাছে কোনো সমস্যা নেই। কিন্তু যারা নির্বিশেষ পথ অবলম্বন করে পারমার্থিক উপলব্ধি লাভের চেষ্টা করেন, তাদের জন্য ওই পথটি কঠিন, ক্লেশদায়ক। উপনিষদ প্রভৃতি বৈদিক সাহিত্য অধ্যয়ন করে তাদেরকে পরমেশ্বর ভগবানের অব্যক্ত নির্দেশ্য অক্ষর বিভাগ সম্বন্ধে জানতে হয়, তাদের সংস্কৃত শিখতে হয়, অপ্রত্যক্ষ অনুভূতির সমূহ উপলব্ধির কৌশল আয়ত্ত করতে হয়। এটা নয় ওটা নয় বিচার করে জড় ও চেতনা বা চিৎবস্তুর পার্থক্য বুঝতে হয় এবং বহু পরিমাণ মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে এসব অভিগত করতে হয়।
অন্যদিকে যিনি শ্রীকৃষ্ণ ভক্তির পথ গ্রহণ করেছেন, তিনি কেবল গুরুদেব তত্ত্বাবধানে ভক্তিযোগের বিধিনিয়মগুলি পালন করেন। শ্রীবিগ্রহকে প্রণাম নিবেদন, ভগবত কথা শ্রবণ, ভগবানকে নিবেদিত প্রসাদ ভোজন, ভগবানের চরণ কমলে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণ ইত্যাদির মাধ্যমে খুব সহজেই পরমতত্ত্ব পরমেশ্বর ভগবানকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করেন। এইভাবে ক্রমশ ভগবানের সঙ্গে তার প্রেমময় সম্পর্কের বিকাশ হয় আর শ্রীকৃষ্ণ ভাবনার অমৃত লাভ করে দেহান্তে ভক্ত চিৎজগতে ভগবদ্ধামে ফিরে যান, যাকে ভগবদ্গীতায় পরম বা সর্বশ্রেষ্ঠ গতি বলে বর্ণনা করা হয়েছে। অপরদিকে জ্ঞানীর পথ ক্লেশকর, আনন্দহীন এবং পরিণামে দুঃখময়। ব্রহ্মানন্দ হতে ভগবত ভক্তির আনন্দ অনন্ত কোটি গুণ বেশি। পারমার্থিক উপলব্ধির প্রাথমিক স্তরে যখন কেউ জড় বিষয়ের প্রতি আসক্তি পরিত্যাগের চেষ্টা করেন, তখন নির্বিশেষ ব্রহ্মবাদের প্রতি কিছুটা ঝোঁক দেখা দিতে পারে। কিন্তু যখন কেউ আরও এগিয়ে যান, তখন তিনি উপলব্ধি করেন যে অপ্রাকৃত অজড় চিন্ময় স্তরেও কার্যকলাপ রয়েছে এবং ওই কার্যকলাপ হচ্ছে ভক্তিযুক্ত সেবা। এটি উপলব্ধি করে তিনি পরমেশ্বর ভগবানের প্রতি আকৃষ্ট হন এবং তার শরণাপন্ন হন। এই সময়ে তিনি উপলব্ধি করতে শুরু করেন যে শ্রীকৃষ্ণের করুণা এবং অনুগ্রহই সব কিছু, তিনি সর্বকারণের কারণ এবং এই জড়জাগতিক প্রকাশ তার থেকে অবিচ্ছিন্ন, স্বতন্ত্র, স্বাধীন নয়। তিনি উপলব্ধি করেন যে এই জড়জগৎ হচ্ছে চিন্ময় জগতের বিকৃত প্রতিফলন এবং সব কিছুই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত। এইভাবে তিনি সব কিছুতেই বাসুদেব অথবা শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্তভাবে দর্শন করতে শুরু করেন। বাসুদেবের এই বিশ্বরূপের এই জ্ঞান বাসুদেবকে সমস্ত জড় ও চিন্ময় অভিব্যক্তির কারণরূপে উপলব্ধি ও তত্ত্ববোধ তাকে পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণকে জীবনের পরম লক্ষ্য হিসেবে গ্রহণ করতে অনুপ্রাণিত করে। এরকম আত্মনিবেদিত পুরুষ খুবই দুর্লভ। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে 19 শ্লোকে বলেছেন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। একটি জীবসত্তা শাশ্বত সনাতন সত্তা নিত্যকালের জন্য এক স্বতন্ত্র ব্যক্তি। প্রত্যেক আত্মা স্বরূপ চিৎ সৎ আনন্দময়। সে যদি পূর্ণের সঙ্গে লীন হয়ে থাকতে চায়, তাহলে তাকে তার নিজ মূল স্বরূপের নিত্যত্ব অর্থাৎ চিৎ বা জ্ঞানময় বিভবের উপলব্ধি অর্জন করতে হয়। কিন্তু এভাবে সৎ ও চিৎ স্বরূপের উপলব্ধি হলেও তার সত্তার আনন্দময় স্বরূপটি তার কাছে অনুপলব্ধ থেকে যায়। এইরকম জ্ঞানযোগের পথ অত্যন্ত বিজ্ঞ পারদর্শী একজন যোগী ভক্তসঙ্গ বা কোনোভাবে ভক্তিযোগের স্তরে উপনীত হতে পারেন।
সেই সময়ে নির্বিশেষবাদে তার দীর্ঘকালের অভ্যাস অনুশীলন তার কাছে মর্মপীড়ার কারণ হয়ে ওঠে, কেননা ওই ধারণা ত্যাগ করে তার পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্য জড়দেহধারী জীবের পক্ষে অব্যক্ত ব্রহ্ম অনুধ্যান সর্বদাই ক্লেশকর, অভ্যাস ও উপলব্ধি উভয় সময়ে। অব্যক্ত উপলব্ধি চিন্ময় আনন্দময় আত্মার প্রকৃত স্বভাবের বিরোধী, সেই জন্য এই পথ গ্রহণ করা উচিত নয়। প্রত্যেক জীবসত্তার জন্য ভক্তিযুক্ত সেবায় পরিপূর্ণভাবে নিয়োজিত হওয়ার পথ শ্রীকৃষ্ণ ভক্তির পথ সর্বোত্তম। ভক্তিযুক্ত সব ভগবত সেবাকে উপেক্ষা করলে নাস্তিকবাদে আকৃষ্ট হয়ে পড়ার বিপদ থাকে। ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের শুরুতে শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের একটি কথোপকথন রয়েছে। সেখানে ভক্তিযোগকে সর্বোত্তম বলে সিদ্ধান্ত করা হয়েছে। অর্জুন জিজ্ঞাসা করলেন, এইভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্রীকৃষ্ণ এরপর সিদ্ধান্ত প্রদান করেন যে নির্বিশেষ অব্যক্ত আরাধনা কেবল কষ্টকর। যাদের মন অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের আরাধনায় অধিকতর ক্লেশ লাভ হয়।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।